আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনার উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। প্রিয় দর্শক, আজকে বলছি ইনশাআল্লাহ ব্যবসায় উন্নতির দোয়া। আপনি যদি ব্যবসায়ী হন তো এই আমল করবেন ইনশাআল্লাহ। এই আমলে আপনার ব্যবসায় বরকত হবে, আপনার বেচা কেনা ভালো হবে। দর্শক, আপনি দিনের শুরুতে বা যখন আপনার ব্যবসা প্রতিষ্ঠান খুলেন, আপনি একজন দোকানদার, আপনি সকালে যখন দোকান খুললেন, দোকানে বসে, অথবা আপনি অনলাইন ব্যবসায়ী, আপনার ব্যবসা প্রতিষ্ঠান, কিংবা আপনি বাসাতেই আপনার ব্যবসা পরিচালনা করেন, তাহলে দিনের শুরুতে যখন আপনি আপনার অনলাইন ব্যবসা শুরু করছেন দিনের শুরুতে, তখন সর্বপ্রথম এই আমলটা করে নেবেন। দোকানদার হলে দোকান খুলে এই আমলটা করে নেবেন। আল্লাহ তাআলার নাম এইভাবে আল্লাহ তাআলাকে ডাকবেন, ইয়া আল্লাহ, ইয়া ওয়াহাব, ইয়া রহমান, ইয়া কাদির। মানে ইয়া আল্লাহ, হে আল্লাহ, ইয়া ওয়াহাব, হে দানশীল দাতা। অর্থাৎ হে আল্লাহ, হে দাতা, আপনি আমার ব্যবসায় বরকত দেন, আমার বেচা কেনা যাতে ভালো হয়, লাভবান হয়, আপনি সেই মানের আমাকে কাস্টমার দেন, ব্যবসায় উন্নতি দেন, বরকত দেন। ইয়া আল্লাহ, ইয়া ওয়াহাব। ইয়া ওয়াহাব মানে হে দানশীল দাতা, ইয়া রহমান হে দয়াময়, ইয়া কাদির হে সক্ষম কুদরতওয়ালা, যার কুদরত, যার ক্ষমতা আছে। আল্লাহ, আল্লাহ দানশীল দাতা, দয়াময় এবং আল্লাহর কুদরত, ক্ষমতা, সক্ষমতা আছে। সুতরাং আল্লাহ চাইলেই আপনার বেচা কেনা লাভবান করতে পারেন, ব্যবসায় বরকত উন্নতি দিতে পারেন। অতএব এটা অত্যন্ত সহজ আমল। আমি আবার একটু স্লোলি বলছি, খেয়াল করেন, আমার মুখে মুখে পড়লেই আপনার মুখস্থ হয়ে যাবে। ইয়া আল্লাহ, ইয়া ওয়াহাব, ইয়া রহমান, ইয়া কাদির। ইয়া আল্লাহ, ইয়া ওয়াহাব, ইয়া রহমান, ইয়া কাদির।
এটা তিনশো বার পড়বেন। ইয়া আল্লাহ, ইয়া ওয়াহাব, ইয়া রহমান, ইয়া কাদির একবার হলো। আবার ইয়া আল্লাহ, ইয়া ওয়াহাব, ইয়া রহমান, ইয়া কাদির দুইবার হলো। এইভাবে টোটাল তিনশো বার পড়বেন দৈনিক। ইনশাআল্লাহ এই আমলে আপনার ব্যবসায় বরকত হবে, বেচা কেনায় লাভবান হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।